আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্তি লাগতেছে, শান্তি, আল্লাহু আকবার। মানে এই এটা বলার পরে যে শান্তি, এই শান্তিটা নিয়ে যে এই তাকবীর দেওয়ার যেই আক্ষেপ, যে আকাঙ্ক্ষা, এই দীর্ঘদিন কি আমরা পারছি?
না,
পরবর্তী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
ইনশাআল্লাহ। ঠিক
প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই হুজুরদের ব্যবহার করে ভণ্ডামি করতে চায়, তাদেরকে বলে দিতে চাই, এই হুজুরদের হুজুরদেরকে যারা মোল্লা বলে এতদিন কটাক্ষ করত, এই দিন আর নাই।
ঠিক।
আমার বড় আফসোস লাগে, আমি একটা ছোট্ট একটা কাহিনী বলি। পাঁচই আগস্ট, আমি ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পাঁচই আগস্ট তখন বাজে সকাল নয়টা, পুরো আফতাবনগর খালি, কেউ নাই। আমরা পাঁচজন ছিলাম, আস-সুন্নাহ ফাউন্ডেশনের নিচে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়ছিল। হঠাৎ করে দেখি আল্লাহ কিছু ফেরেশতা পাঠাইছে, এই ছোট ছোট মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী, স্যান্ডো গেঞ্জি, হাতে গুলাইল, ওই যে গ্রামে কুমিল্লার ভাষায় বলে গুলাইল, গুলতি।
সুবহান।
এরা এসে বলতেছে, ভাই আমরা আন্দোলন করব, আজকে কারফিউ ভাঙবো। এই আন্দোলনে সবচেয়ে বেশি শহীদ হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীরা।
ঠিক।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার দুঃখ, আমার কষ্ট সবাই শুধু মুখে মুখে বলে, কিন্তু আপনি মাদ্রাসা শিক্ষার্থীদের দুঃখ কষ্ট কেউ বোঝে না।
ঠিক
বাংলাদেশের শিক্ষার্থীরা সব সময় সব জায়গায় সবচেয়ে পিছিয়ে আছে মাদ্রাসার শিক্ষার্থীরা,
ঠিক।
এবং তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। কারণ যারা যত কথাই বলুক, সবাই জানে যে এই মাদ্রাসা শিক্ষার্থীদের যদি ভালো মতো এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে তারাই বাংলাদেশের নেতৃত্ব দিবে। এবং এটা মুখে না বললেও অন্তরে বেশিরভাগ চায় না। কিন্তু আমরা চাই মাদ্রাসার শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন করবে। এই সরকার সংস্কার করার পরে পরবর্তী যেই সরকারই আসুক, সবার কাছে একটাই অনুরোধ থাকবে, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, চেতনা সব দিক দিয়ে যেন মাদ্রাসার শিক্ষার্থীরা প্রপার মূল্যায়নটুকু পায়। এবং বাংলাদেশের যত জ্ঞানী গুণী, যত অর্থশীল বিত্তবান যারাই আছেন, সবার কাছে অনুরোধ যে আপনারা বিজ্ঞান বিষয়ক যে ইনভেস্টমেন্ট বাকি আর কাকে করবেন না না করবেন, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ফেলে রেখে যদি আপনারা চিন্তা করেন বাংলাদেশকে প্রথম সারির দেশ হিসেবে নিয়ে যাবেন, কখনোই সম্ভব হবে না।
আপনাদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং আপনাদের এই অবদান চব্বিশের এই জুলাই অভ্যুত্থান যতদিন বাংলাদেশে থাকবে ততদিন মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান আমরা ধারণ করব, বাংলাদেশের মানুষ ধারণ করবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা নামাজে চলে যাব এখন, নামাজের সময়।